চালুর আগেই বন্ধ হয়ে গেছে প্রায় ১১ কোটি টাকা ব্যয়ে নির্মিত মুন্সিগঞ্জ পৌরসভার পানি শোধনাগার। ৩ দফা মেয়াদ বাড়িয়ে শোধনাগার নির্মাণ প্রকল্পের কাজ শেষ হলেও প্রকল্পটি এখনও হস্তান্তর হয়নি। ঠিকাদার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ও পৌরসভার মধ্যে রয়েছে সমন্বয়হীনতার অভিযোগ। এতে সুপেয় পানি থেকে বঞ্চিত হচ্ছেন লক্ষাধিক মানুষ।
মুন্সিগঞ্জ শহরের হাটলক্ষ্মীগঞ্জ এলাকায় সুপেয় পানি সরবরাহে শোধনাগার নির্মাণের দায়িত্ব দেওয়া হয় ইউনুস অ্যান্ড ব্রাদার্স নামে এক ঠিকাদারি প্রতিষ্ঠানকে। ৬ বছর আগে প্রায় ১১ কোটি টাকা বরাদ্দে প্রকল্পের কাজ শুরুর কথা থাকলেও এক বছর বিলম্ব হয়। দফায় দফায় মেয়াদ বাড়িয়ে শেষ হয় প্রকল্পের কাজ। তবে এখনও প্রকল্পটি বুঝে নেয়নি সংশ্লিষ্ট বিভাগ। এতে বেড়েছে জনভোগান্তি।
পানিগুলা একদম রাব হয়ে গেছে গা, এই পানিগুলা দিয়া মানুষ গোসল করতে পারে না।
কাজ শেষ হওয়ার পরে আমরা 3-4 মাস চালাইছি কোম্পানি, 3-4 মাস চালানোর পরে এটা বন্ধ 2-3 মাস ধরে।
অতি শীঘ্রই যাতে এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কাজটি সম্পূর্ণ করা হয়, আমরা যাতে বিশুদ্ধ পানি পান করতে পারি।
এটা চালু হইলে আমাকে নদীর যাওয়া লাগতো না, আমরা পচা পানিতে আর গোসল করতে যেতাম না, আমরা এই পানি দই গোসল করবো, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া এই পানি দই।
গোসল করলে শরীর চুলকা, কাপড় যদি পানিতে ভিজে এটা গন্ধ করে।
এই পানি নিষ্কাশন এইটা যে চালু হইব কবে হয় না হয় কোথায়, আজ ৫ বছর পর্যন্ত এটা হয়ে রয়েছে।
এ বিষয়ে একে অপরকে দুষছেন ঠিকাদার ও পৌর কর্তৃপক্ষ।
প্রকল্প পরিচালকের অনুমোদন অনুযায়ী আমরা পৌরসভায় পানি ডিস্ট্রিবিউশন করি। আমাদের যে কন্ডিশনে 3 মাস আমরা পানি সাপ্লাই দেই। এরপরে বারবার চিঠি দেওয়ার পরও তারা বুঝে নিচ্ছে না, কেন নিচ্ছে না সেটা আমরা বলতে পারতেছি না।
প্রথম যারা ঠিকাদার প্রতিষ্ঠান তারা এটা 90 দিন চালু রাখবে, কিন্তু ওনারা 90 দিন সেটা মানেনি, 90 দিন চালু রাখেনি এবং এই 90 দিন চালানোর পরে ওনারা জনস্বাস্থ্যকে বুঝিয়ে দিবে, জনস্বাস্থ্য আমাদেরকে বুঝিয়ে দিবে।
প্রকল্পটি চালু হলে প্রতি ঘন্টায় ৩,৫০,০০০ লিটার সুপেয় পানি সরবরাহ করা সম্ভব হবে পৌর এলাকায়, সুবিধা পাবে পৌরবাসী। দীপ্ত বার্তাকক্ষ।